এই লক্ষণ, লক্ষণ, এই লক্ষণ,
আছে
লক্ষণ,
চলো চলো চলো
এই লক্ষণ, লক্ষণ, এই লক্ষণ,
আছে চলো চলো চলো
লক্ষণ। ওই দাদা।
গোপাল ডাক নাম পরেশ, বাবার নাম হচ্ছে ভীম।
দিদি, কি হয়েছে?
না হয়েছে কি করে, কি হয়েছে সেটা বলতে পারবো নি বাবু, আমি তো জানি নি কো।
আপনি এসে কি দেখলেন?
আমি তো এসে দেখলাম ওই যে ওরকম পড়ে আছে ডেড বডি, আমি তো জানি নি।
মানে কার কার ডেড বডি?
ভাইয়ের দাদার, ভাই দাদা বৌদি, দাদার ভীম হাঁসদা, বৌদির নাম কি সেটা তো মনে নাই কো।
কি নাম দাদার? আর বোনের নাম? কত বয়স হবে আনুমানিক?
আমার বয়স বৌদি হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হয়েছে মনে হয় এটা ওরকম।
না, যিনি মানে কি মেরে দিয়েছেন? কে মারতে পারে এটা কিছু জানতে পেরেছেন?
কার কি কে মারছে এখন কি করে জানবো? ভাইপো তো এখন মাথায় ছিট আছে, সে করছে না কে করছে কি করে জানবো তুমি বলো?
ভাইপোর মাথার ছিট আছে।
হ্যাঁ মাথায় ছিট আছে আজ বহুত বছর।
কি কি নাম ভাইপোর?
ভাইপোর গোপাল হাঁসদা,
বাড়িতেই থাকতো কে কে?
ও মা বাপ আরো তিনজন থাক।
ওই ছেলেই থাকতো।
হ্যাঁ
আপনারা কখন জানতে পারলেন?
এই তো এখনো গেছিলি গরু চড়াইতে, ওখানে বলতো না তো জানতে পারছি, নাহলে আমি জানতে পারি না। সামনে হতে পারে যে কি।
মানে এসে কি দেখলেন? কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল?
হ্যাঁ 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 দেখেছি, রক্তার রক্তারক্তি দেখেছি, মুখ তো দেখতে দেয়নি, নিজের ভাই হোক আমাকে তো দেখতে দেয়নি, কি করবো এখন?
কি দেখেছেন? পুলিশ এসছে?
হ্যাঁ
এটা কোন জায়গা?
খড়পড়া।
আপনি কে হন?
আমি তার ভাই, এ বোন।
বোন হন।
হ্যাঁ আমার বাড়ি দেখব।
আপনার বাড়ি কোথায়? কি নাম আপনার?
আমার নাম হীরা হাঁস মুর্মু।
অ্যাকচুয়াল কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমি এই বুথের পঞ্চায়েত মেম্বার, তো আমার কাছে সকালে উনার এক ভাই আমার বাড়িতে যান, গিয়ে আমাকে বলে আমার দাদা বৌদি দুজনেই মারা গেছে। আমি যখন এই সকাল আটটার দিকে নাগাদ আসি, তো এখানে লোকজন জমা হয়েছে, দেখলাম দুজনেই রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো আমার ধারণা হচ্ছিল না ঘটনাটি কিভাবে ঘটেছে, দুঃখের বিষয়। তো ওর একটি ছেলে ছিল, ও একটু মেন্টাল বা ভারসাম্যহীন। তো আমি সাথে সাথে পুলিশকে ইনফরমেশান করি, পুলিশ এসে তদন্ত করেছে। ঘটনাটা যে কিভাবে ঘটলো পুলিশ ওটা ভেরিফিকেশান করছে। পুলিশ আমরা যেটা মনে করি হয়তো কোনো একটা ভারী জিনিস দিয়ে ওদেরকে আঘাত করা হয়েছে, কিন্তু ওটা কে করেছে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তো পুলিশ ওটা তদন্ত করবে, পুলিশ সব কিছু নিয়ে গেছে, ওটা তদন্ত করে যা রিপোর্ট দিবেন আমাদেরকে ওটা মানতে হবে।
কি মনে করছেন মেরে দেওয়া হয়েছে?
আমাদের যেটা ধারণা বা অনুমান, ও দুজনকে হয়তো মেরে দেওয়া হয়েছে, তবে কে মেরেছে এটা নিয়ে আমরা বলতে পারছি না এই মুহূর্তে।
বাড়িতে কে কে থাকতেন?
বাড়িতে ওর এক ছেলে আর স্বামী স্ত্রী দুজন।
ছেলেটি কেমন সুস্থ?
ছেলেটি হচ্ছে ভারসাম্যহীন, মানে মেন্টাল, মানসিক ভারসাম্যহীন।
মানসিক ভারসাম্য? উনি কি এখন বাড়িতে আছেন?
উনাকে এখনও এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পুলিশকে সব তথ্য দেওয়া হয়েছে ওই ছেলেটির, মানে এই নিয়ে ছেলে ছেলেটিকে নিয়ে সব তথ্য দেওয়া হয়েছে।
উম, এই মুহূর্তে আপনি এসে কি দেখলেন?
আমি এসে যেটা দেখলাম, মোটামুটি আমি আসার কিছুক্ষণের মধ্যে পুলিশও এসছেন, পুলিশের পুলিশ দেখেছেন, আমিও দেখেছি। তো আমরা যেটা দেখলাম মোটামুটি দুজনেই মৃত, আর আপাতত ওই দুজনকে পুলিশ নিয়ে গেছে।
কি দেখ কি দেখলেন? রক্তাক্ত অবস্থায় পড়ে?
রক্তাক্ত অবস্থায় আমরা যেটা দেখলাম, রক্তাক্ত দুজনেই রক্তাক্ত অবস্থায় মৃত অবস্থায় পড়ে রয়েছে।
উম, এটা কোন জায়গা?
এটা হচ্ছে এক নম্বর জিপি খড়পড়া বুথ।
আহ, ঘটনাটা গতকাল রাতে ঘটেছে?
ঘটনাটা গতকাল রাত্রে ঘটেছে।
আপনি কখন এসে দেখলেন?
আমি আমাকে খবর দেওয়া হয়েছে সকাল আটটায়।
আপনি এসে দেখলেন যে রক্তাক্ত অবস্থায় দুজন
রক্তাক্ত অবস্থায় দুজনেই পড়ে রয়েছে, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। কীরকম বয়স হবে অনুমান?
বয়স ধরুন মহিলার বয়স হবে ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর ছেলেটির বয়স হবে ওই পঞ্চাশ একান্ন।
আহ, কি নাম রয়েছে ওনাদের?
ছেলেটির নাম রয়েছে, যে মৃত হয়েছে ওনার নাম হচ্ছে ভীম হাঁসদা, ওনার স্ত্রীর নাম হচ্ছে সোমবারি হাঁসদা।
এখন কি যে থানার পুলিশ এসছে?
থানা পুলিশ এসে বডি দুটো নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্যাম মুর্মু, খড়পড়া বুথ পঞ্চায়েত মেম্বার।